একদিন যখন আমি স্নান করে বাথরুম থেকে বেরিয়ে এলাম তখন খেয়াল করলাম যে আমি আমার পোশাকগুলো বাথরুমে রেখে এসেছি আমি দ্রুত ফিরে গেলাম পোশাকগুলো আনতে কিন্তু তখন আমি দেখতে পেলাম যে আমার দেবর আমার পোশাকগুলো হাতে ধরে তাকিয়ে আছে আমি অবাক হয়ে দ্রুত তার হাত থেকে পোশাকগুলো নিয়ে নিলাম এবং লজ্জায় মুখ নিচু করে চলে এলাম পরে যখন আমি রান্নাঘরে রান্না করছিলাম তখন আমার দেবর এসে পাশে দাঁড়িয়ে কিছু আজব কথা বলল সে বলল বলল ভাবি আপনার পোশাক থেকে খুব সুন্দর ঘ্রাণ বেরোচ্ছিল এই ধরনের মন্তব্য শুনতে শুনতে আমি বিরক্ত হয়ে গিয়েছিলাম একদিন আমার স্বামী ফোন করে জানালেন যে তিনি রাতে বাড়ি ফিরতে দেরি করবেন আমি ভেবেছিলাম এটা আমার দেবরের সাথে কথা বলার সুযোগ হতে পারে রাত গভীর হলে সবাই যখন ঘুমিয়ে পড়লো আমি দেবরের ঘরের সামনে গিয়ে দাঁড়লাম এবং দরজায় নক করলাম সে দরজা খুলে আমাকে দেখে অবাক হয়ে জিজ্ঞাসা করল ভাবি আপনি এখানে আমি বললাম তোমার ভাই আজ রাতে দেরি করে আসবে আমি তোমার সাথে কিছু জরুরি কথা বলতে চাই তারপর আমি আমার ঘরে ফিরে এলাম এবং দরজা খোলা রেখে শুয়ে পড়লাম যাতে কেউ সন্দেহ না করে কিছুক্ষণ পর আমার দেবর হালকা টোকা দিল দরজায় আমি বললাম এসো দরজা খোলা আছে সে ঘরে এসে আমার পাশে বিছানায় বসে পড়ল আমি তখন একটি সুন্দর লালা রঙের নাইট ড্রেস পরেছিলাম দেবর কিছুক্ষণ নীরব থেকে আমার দিকে তাকিয়ে রইল তারপর মৃদু হেসে বলল ভাবি আজ তোমাকে অনেক সুন্দর লাগছে আমি তেমন কিছু বললাম না শুধু তাকে দেখছিলাম তারপর বলল ভাবি আপনি কি কিছু বলতে চেয়েছিলেন আমি তার দিকে এক ভালোবাসাময় দৃষ্টিতে তাকালাম এবং উঠে তার কাছে গিয়ে বসে পড়লাম তার হাত দুটি ধরে বললাম আজকের গল্পটা অনেক বেশি স্পেশাল তাই কেউ মিস করো না দয়া করে গল্পগুলো ভালো লাগলে ভিডিওটি লাইক শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করো প্লিজ আমার নাম প্রিয়া আমি তেইশ বছর বয়স আমি দেখতে অনেক সুন্দর ছিলাম বিয়ের পর একটু স্বাস্থ্যবান হাওয়ায় আমাকে এখন আরও সুন্দর লাগে আমার বিয়ে হয়েছে মাত্র দু বছর হল আমি আমার স্বামী শাশুড়ি এবং দেবরের সঙ্গে থাকি আমার দেবর প্রায় আমারই বয়সী প্রায় আঠারো বা উনিশ বছর হবে সে সবসময় আমার আশেপাশে ঘুরঘুর করে এবং কখনো কখনো আমাকে অদ্ভুত দৃষ্টিতে দেখে আমার মনে হতো সে আমাকে মনে মনে অনেক পছন্দ করে কিন্তু কখনো মুখে তা বলার সাহস পায়নি কিন্তু সারা সারাদিন দেবর আমার পিছনে পড়ে থাকে মনে হতো সে আমাকে কিছু বলতে চায় একদিন সে আমাকে বলল ভাবি আমি কিছু বলতে চাই সে ঘরের চারপাশ ভালো করে দেখছিল যেন কিছু খুঁজছে আমি বললাম হ্যাঁ বলো কি কাজ আছে আমি সবসময় তোমার সাহায্য করতে প্রস্তুত তুমি তো আমার ছোট ভাইয়ের মতো এটা শুনে তার মুখে এক হাসি ফুটে উঠল সে বলল ভাবি আমি বিয়ে করতে চাই আমি হেসে বললাম এটা তো খুব ভালো কথা কিন্তু বিয়ের জন্য তো একজন মেয়ের প্রয়োজন তখন সে বলল ভাবি তাই তো আমি আপনার কাছে এসেছি আমি বুঝতে পারলাম সে কি বলতে চাইছে দেবর বলল ভাবি আমি আপনার মতো একজন মেয়েকে বিয়ে করতে চাই এটা শুনে আমি মনে মনে হাসলাম কারণ আমি বুঝতে পারলাম সে আসলে আমার বোনের কথা বলছে আমার বোন আমার থেকে একটু ছোট এবং আমার দেবরের জন্য উপযুক্ত ছিল তাদের মধ্যে বয়সের পার্থক্য ছিল মাত্র দু বছর দেবর আমাকে তার কল্পনার মেয়ের গুণাবলী বলতে লাগলো যেমন সে কি চায় আমি বললাম তুমি চিন্তা করো না আমি ঠিক তোমার পছন্দ অনুযায়ী একজন মেয়ে খুঁজে দেব। শুধু বিয়েতে রাজি হও তারপর আমি সবকিছু নিজের নিয়ন্ত্রণে নিয়ে নিলাম আমার দেবর এই কথা শুনে কিছুটা খুশি হলেও সে চিন্তায় ডুবে গেল কিছুক্ষণ চুপ থেকে সে বলল ভাবি আপনার কাছে একটা কথা বলতে চাই তবে অনুগ্রহ করে রাগ করবেন না আমি এমন কাউকে বিয়ে করতে চাই যার চরিত্র এবং স্বভাব একেবারে আপনার মতো হবে আপনার মতোই সুন্দর হবে আমি মৃদু হেসে দিয়ে বললাম আমি জানি তুমি আমার ছোট বোন তানিয়াতে পছন্দ করো কিন্তু সে মাথা নেড়ে বলল না ভাবি আপনি আমার কথার আসল অর্থ বুঝতে পারেননি এই কথা বলে সে চুপচাপ ঘর থেকে বেরিয়ে গেল আমি কিছুটা অবাক হয়ে তার দিকে তাকিয়ে রইলাম আমি ভাবতে লাগলাম হয়তো সে লজ্জায় তানিয়াল্লান বলেননি এবং সেই কারণে সে কথা না বলে চলে গেল আমি সিদ্ধান্ত নিলাম যে প্রথমে আমার বাবার সাথেই বিষয় কথা বলবো তারপর আমার দেবরকে খবর জানাবো পরের দিন আমি দেবরের কাছে গিয়ে জিজ্ঞাসা করলাম তুমি কি সত্যি তানিয়াকে পছন্দ করো সে লজ্জায় পেয়ে বলল ভাবি তানিয়া আর আমি এটা তো আকাশের চাঁদ ছোঁয়ার মতো ব্যাপার আমি নিজেকে তার উপযুক্তই মনে করি না তার এই কথা শুনে আমি বুঝতে পারলাম আসলে সে আমার বোনকে পছন্দ করে কিন্তু সাহস করে প্রকাশ করতে পারছে না পরের দিন আমি আমার মায়ের কাছে গিয়ে বিষয়টা জানালাম এবং তার মতামত নিলাম মা বললেন বাহ আমাদের কোনো আপত্তি নেই তোমার বোন যদি সেখানে সুখী হয় তাহলে আমরাও খুশি তবে তুমি তোমার দেবরের সাথে ঠিক কথা বলে নিও যেন তার কোনো সমস্যা না হয় আর একই পরিবারে দুই মেয়ে থাকবে এটা তো ভালো কথা তুমি তোমার ছোট বোনের খেয়াল রাখতে পারবে আমি বললাম দেবর নিজেই আমার সাথে এই কথা বলেছে তার আপত্তি হবার কোনো কারণ নেই এরপর আমি আবারও আমার দেবরের সাথে কথা বললাম কিন্তু সে বলল ভাবি আপনি আমার কথার মানে কেন বোঝেন না রাতে আমি তার ঘরে গিয়ে জানতে চাইলাম আসলে সে কি চায় সে বলল ভাবি আমার আপনার বোনের প্রতি কোনো আগ্রহ নেই আমি শুধু মজা করছিলাম তার এই কথা শুনে আমি খুব কষ্ট পেলাম যদি সে আমার বোনকে পছন্দ না করতো তাহলে কেন সে আমার আশেপাশে এসে ঘুরে বেড়াতো এবং আমার সাথে কেন এত কথা বলতো যদি সত্যিই সে তাকে বিয়ে করতেই হতো তাহলে সে নিজের পছন্দের কোনো মেয়ের নাম বলতেই পারত অন্তত আমার বোনকে অপমানিত হতে হতো না আমি কিছু না বলে উঠে চলে আসার চেষ্টা করছিলাম কিন্তু তখনই সে হঠাৎ আমার হাত ধরে ফেললো এই আচরণে আমি রেগে গেলাম হাতটা ঝাটকা মেরে ছাড়িয়ে নিয়ে বললাম তুমি কি করছো নিজেকে সামলাও আমি তোমার ভাবি আর তোমাকে ছোট ভাইয়ের মতো দেখি সে বলল ভাবি তাতে কি হয়েছে আমিও আপনাকে বড় বোনের মতো দেখি মায়ের মতোই সম্মান করি এখন শুধু আমার এই ছোট্ট কাজটি করে দিন আমার বিয়ের ব্যবস্থাটি করে দেন তাহলে বুঝব আপনি আমাকে সব দিয়েছেন তার কথায় আমি বিচলিত হয়ে দ্রুত নিজের ঘরে ফিরে এলাম মনটা খুব অস্বস্তি করতে লাগল কিছুক্ষণ পর আমার স্বামী ঘরে এলেন এবং আমার চিন্তিত মুখ দেখে জিজ্ঞাসা করলেন তোমার কি হয়েছে এত চিন্তিত কেন আমি তাকে পুরো ঘটনাটা বললাম কিভাবে সাম্প্রতিক সময় দেবরের আচরণ অদ্ভুত হয়ে উঠেছে এবং সে প্রায়শই বাইরে সময় কাটায় আমার কথা শুনে স্বামী বললেন আমি নিজেও লক্ষ্য করেছি ও তোমার ভাই কিন্তু ও বর হচ্ছে তুমি ওর কাছ থেকে একটু দূরে থাকার চেষ্টা করো এই কথাগুলো শুনে আমি কিছুটা সান্ত্বনা পেলাম কারণ কেউ অন্তত আমার মতো চিন্তা করছে আমার শাশুড়ি অবশ্য তাকে এখনও ছোট বাচ্চা মনে করেন কিন্তু আমি ভেতর থেকে সব কিছু বুঝতে পারছিলাম পরের দিন আমার স্বামী বাড়িতে ছিলেন না তখন আমি নিজের ঘরে ছিলাম স্বামীর অনুপস্থিতিতে সাধারণত আমি ঘরের বাইরে খুব একটা যাই না হঠাৎ দরজায় হলো দরজা খুলে দেখি আমার দেবর দাঁড়িয়ে আছে তার হাতে একটা ট্রে ছিল তাতে বিস্কিটের চায়ের কাপ রাখা ছিল আমি অবাক হয়ে জিজ্ঞেস করলাম এটা কেন এনেছ কেউ এসেছে নাকি সে হাসি দিয়ে বলল না ভাবি এমন কিছু নয় ছোট ভাই তার বড় বোনের সাথে বসে চা খেতে চায় আমি বললাম চলো ড্রয়িং রুমে গিয়ে বসি কিন্তু সে বলল না ভাবি আমি এখানে আপনার সাথেই বসে চা খেতে চাই একটু কথা বলতে চাই তার এই কথায় আমি কিছুটা অস্বস্তি বোধ করলাম কিন্তু ভাবলাম এই নিয়ে নতুন কোনো সমস্যা না তৈরি হোক সে চুপচাপ আমার পাশে বসে চা খেতে থাকলো তারপর বলল ভাবি আপনি চা খাবেন না আমি তাকে চা খেতে বললাম এবং সে বলল আমি যাওয়ার আগে আপনি চা খান তার এই আচরণে আমি বেশ অস্বস্তিতে পড়ে গেলাম সে জোর করায় আমি চা আর কেক খেলাম আর আমি তার সাথে কথা বলতে থাকলাম দেবর আমাকে বলল ভাবি আমি যদি আগে ভুলভাবে কিছু বলে থাকি তাহলে আমাকে ক্ষমা করবেন আমি কিছু ব্যক্তিগত সমস্যায় ছিলাম তাই সেদিন কথাগুলো এমনভাবে বলে ফেলেছিলাম আজ চা আর কে কেনেছি যাতে আপনি বুঝতে পারেন আমি আপনাকে কতটা সম্মান করি তার কথা শুনে আমার একটু হাসি পেল আমি হাসি মুখে চা খেলাম আর বিস্কিটও খেয়ে নিলাম কিন্তু চা খাওয়ার কিছুক্ষণ মধ্যেই আমার মাথা ভারী হতে লাগলো আমি কিছুতেই বুঝতে পারছিলাম না কি হচ্ছে দেবরের মুখটা শুধু আমার চোখের সামনে ঘুরছিল ঠিক তখনই শাশুড়ি ঘরে ঢুকলেন তার মুখটাও শেষবারের মতো মনে পড়ল তারপর কি হলো কিচ্ছু জানি না যখন আমার চোখ খুলল তখন বিকেল চারটে আমার স্বামী আমার পাশে বসেছিলেন তিনি জিজ্ঞাসা করলেন তোমার কি হয়েছে তুমি হঠাৎ কিভাবে অজ্ঞান হয়ে গেলে নাকি ঘুমিয়ে পড়েছিলে আমি বললাম হ্যাঁ হঠাৎ করেই আমার খুব ঘুম পেয়েছিল দেবর চার বিস্টিপ নিয়ে এসেছিল সেগুলো খাবার পর থেকেই আমার ঘুম পেয়েছিল জানিনা তখন আমার কি হয়েছিল দেবর চায় কিছু মিশিয়েছিল আমার কথা শুনে স্বামী চিন্তায় পড়লেন বললেন দেবর সত্যি তোমার জন্য চা নিয়ে এসেছিল ও তো আমার ভাই তোমার জন্য এমন কিছু করবে কেন তাছাড়া মাও তো তখন ঘরেই ছিলেন হতে পারে তুমি স্বাভাবিকভাবেই ঘুমিয়ে পড়েছিলে তোমার এত চিন্তা করার দরকার নেই স্বামীর কথা শুনে আমি চুপ হয়ে গেলাম কিন্তু সত্যি বলতে আমার ভেতরে একটা অদ্ভুত অস্বস্তি হচ্ছিল আমার খুব ভয় হচ্ছিল কারণ জানি না ঘুমানোর পর আমার সাথে কি কিছু খারাপ হয়েছে নাকি কারণ দেবর তো সবসময় করতো আমার উপস্থিতিতে আমার মনে আর কোনো সন্দেহের সুযোগ ছিল না আমি যখনই তার সাথে কথা বললাম তখন তিনি কিছু অস্বাভাবিক কিছু বললেন না তিনি একজন ভালো মানুষ কারোর ক্ষতি বা খারাপ কিছু ভাগতেন না আমি তাকে অনেকবার জিজ্ঞাসা করেছিলাম আপনি তো তখন আমার সাথেই ছিলেন কিছু অদ্ভুত দেখেছেন কি তিনি উত্তর দিলেন বৌমা তুমি হঠাৎ অসুস্থ হয়ে পড়েছিলে তোমার দেবর বলছিল হয়তো তোমার দুর্বলতা হয়েছে তাই বিশ্রাম নেওয়ার দরকার আমি তখনও পুরোপুরি নিশ্চিত হতে পারছিলাম না ঠিক কী হয়েছিল কিছুদিন এইভাবেই কেটে গেল একদিন রাতে আমি আর আমার স্বামী পরিবারের নানা বিষয় নিয়ে কথা বলছিলাম হঠাৎ আমার চোখ জানলার দিকে চলে গেল আর দেখলাম যেন কেউ জানলার পাশ থেকে দ্রুত সরে গেল আমি অবাক হয়ে গেলাম কারণ জানলাটা বাড়ির ভেতরের দিকে ছিল আর মেইন গেট তো রাতের বেলা সবসময় তালা দেয়া থাকে আমি নিশ্চিত ছিলাম যে এটি আমার দেবর ছাড়া আর কেউ হতে পারে না তবে আমি তখনই আমার স্বামীকে এই ব্যাপারে কিছু বললাম না প্রথমে আমার দেবরের আসল সমস্যাটা কি তা বুঝতে চাইলাম তার এমন অদ্ভুত আচরণের পেছনে কারণটা জানাটা আমার জন্য খুবই গুরুত্বপূর্ণ হয়ে উঠল একদিন আমি গোসল করে বাথরুম থেকে বেরিয়ে দেখলাম যে ভুল করে আমার জামা কাপড় রেখে এসেছি তাড়াতাড়ি ফিরে গিয়ে কাপড়গুলো নিতে গেলাম তখন দেখি আমার দেবর হাতে আমার পোশাকগুলো ধরে রয়েছে আমি কিছুটা বিস্মিত হয়ে তার হাত থেকে কাপড়গুলো নিয়ে নিলাম এবং লজ্জায় মাথা নিচু করে সরে এলাম পরে যখন আমি রান্নাঘরে ব্যস্ত ছিলাম তখন আমার পাশে দাঁড়িয়ে হঠাৎ অদ্ভুত কিছু বলল সে বলল তোমার পোশাক থেকে দারুণ একটা মিষ্টি গন্ধ পাচ্ছিলাম আমি তাকে কিছু বললাম না আমি তাকে সেখান থেকে চলে যেতে বললাম আমার কথা শুনে সে চলে গেল পরের দিনই দেবরেষি আমাকে বলল ভাবি মনে আছে আমি আপনাকে বলেছিলাম যে আমার একটা কাজ আছে আজ সেই কাজের সময় এসে গেছে